আমরা আজ এক রোমাঞ্চকর যাত্রায় যাচ্ছি, যেখানে আমরা মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় এবং শক্তিশালী বস্তু ব্ল্যাক হোলের গল্প শুনব। এরা এমন দানব যারা আলোকেও গ্রাস করে ফেলে। আর এই গল্পের নায়ক আমাদের মহাবিশ্বের সবচেয়ে বিশাল ব্ল্যাক হোল TON 618। এর ভর আমাদের সূর্যের ৬৬০০ কোটি গুণ। আজ আমরা জানব কিভাবে এই দানবীয় ব্ল্যাক হোলের আবিষ্কার হলো, এর রহস্য কি এবং এটি আমাদের মহাবিশ্ব সম্পর্কে কি বলে। তাহলে চলুন শুরু করা যাক এই মহাজাগতিক থ্রিলার। প্রথমে জানা যাক ব্ল্যাক হোল আসলে কি। এটি এমন একটি মহাজাগতিক বস্তু যার মাধ্যাকর্ষণ এতটাই শক্তিশালী যে আলো এর কাছ থেকে পালাতে পারে না। এর কেন্দ্রে থাকে সিঙ্গুলারিটি, যেখানে স্থান এবং কাল একেবারে ভেঙে পড়ে। আর এর চারপাশে থাকে ইভেন্ট হরাইজন, যাকে বলা হয় নো রিটার্ন পয়েন্ট। কিছুই এর সীমানা পেরিয়ে ফিরে আসতে পারে না। 1915 সালে আলবার্ট আইনস্টাইনের আপেক্ষিকতার সাধারণ তত্ত্ব এই ধারণার জন্ম দেয়। তার সমীকরণে এমন এক বস্তুর কথা বলা হয়েছিল যেখানে স্থানকাল এতটাই বিকৃত হয় যে সবকিছু তার মধ্যে হারিয়ে যায়। তবে সে সময় এটি কেবল তাত্ত্বিক ধারণা ছিল। বিজ্ঞানীদের বুঝতে বছরের পর বছর লেগে যায় যে এই তাত্ত্বিক বস্তুগুলো সত্যিই মহাবিশ্বে রয়েছে। আর এই আবিষ্কারের গল্প শুরু হয় 1950-এর দশকে, যখন রেডিও টেলিস্কোপ আমাদের মহাবিশ্বের নতুন দিগন্ত দেখায়। ব্ল্যাক হোলের আবিষ্কারের গল্প শুরু হয় 1971 সালে, যখন সিগনাস X1 শনাক্ত হয়। এটি ছিল প্রথম সম্ভাব্য ব্ল্যাক হোল যার শক্তিশালী এক্স-রে নির্গমন এবং সঙ্গী তারার গতিবিধি এর অস্তিত্ব নিশ্চিত করে। আধুনিক প্রযুক্তির সাহায্যে, যেমন ইভেন্ট হরাইজন টেলিস্কোপ, আমরা এখন ব্ল্যাক হোলের ছায়া বা ইভেন্ট হরাইজনের ছবি তুলতে পারি। এই প্রযুক্তি আমাদের মহাবিশ্বের গভীরে প্রবেশ করতে সাহায্য করছে। প্রতিনিয়ত নতুন নতুন ব্ল্যাক হোল আবিষ্কৃত হচ্ছে। এই আবিষ্কারগুলো আমাদের মহাবিশ্বের গঠন, বিবর্তন এবং এর রহস্য সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি দিচ্ছে। আসুন কিছু মহাজাগতিক দানবের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য সম্পর্কে জানা যাক। প্রথমেই আসি আমাদের গল্পের নায়ক TON 618 এর কাছে। এটি মহাবিশ্বের সবচেয়ে বিশাল ব্ল্যাক হোলগুলোর একটি। এর ভর আমাদের সূর্যের ৬৬০০ কোটি গুণ। এটি এতটাই বড় যে একটি সম্পূর্ণ গ্যালাক্সির চেয়েও বড় হতে পারে। TON 618 একটি কোয়াসারের কেন্দ্রে অবস্থিত। কোয়াসার হল এমন জ্যোতির্বিজ্ঞানীয় বস্তু যা ব্ল্যাক হোলের চারপাশে ঘূর্ণয়মান গ্যাস ও ধূলিকণার চাকতি থেকে নির্গত আলোর কারণে অতি উজ্জ্বল। এই আলো এতটাই শক্তিশালী যে বিলিয়ন বিলিয়ন আলোকবর্ষ দূর থেকেও আমরা এটি দেখতে পাই। 1950-এর দশকে রেডিও টেলিস্কোপের মাধ্যমে বিজ্ঞানীরা প্রথম কুয়াশা শনাক্ত করেন। তখন তারা বুঝতে পারেননি এই উজ্জ্বল বস্তুগুলো কি, কিন্তু ধীরে ধীরে গবেষণায় প্রকাশ পায় যে এদের পেছনে রয়েছে একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোল। TON 618-এর মতো ব্ল্যাক হোল এই কুয়াশারদের শক্তির উৎস। TON 618 ছাড়াও মহাবিশ্বে আরও অনেক উল্লেখযোগ্য ব্ল্যাক হোল রয়েছে, যেমন ধনু এ আমাদের নিজস্ব আকাশগঙ্গা গ্যালাক্সির কেন্দ্রে অবস্থিত। এর ভর সূর্যের 43 লক্ষ গুণ। বিজ্ঞানীরা এর চারপাশে তারার গতিবিধি পর্যবেক্ষণ করে এর অস্তিত্ব প্রমাণ করেছেন। এর আরেকটি নাম Sagittarius A.
আরেকটি বিখ্যাত ব্ল্যাক হোল হল M87 গ্যালাক্সির কেন্দ্রে অবস্থিত। 2018 সালে ইভেন্ট হরাইজন টেলিস্কোপ প্রথমবার এর ছবি তুলে বিশ্বকে চমকে দেয়। এর ভর সূর্যের 650 কোটি গুণ। এই ছবি ব্ল্যাক হোল সম্পর্কে আমাদের ধারণাকে এক নতুন মাত্রায় নিয়ে যায়। এছাড়াও রয়েছে NGC 1277, একটি ছোট গ্যালাক্সির কেন্দ্রে অবস্থিত এক বিশাল ব্ল্যাক হোল, যার ভর সূর্যের 1700 কোটি গুণ। এর আকার গ্যালাক্সির সাথে বেমানান হয়, এটি বিজ্ঞানীদের কাছে একটি রহস্য। ব্ল্যাক হোল এখনও আমাদের কাছে একটি রহস্য। কিভাবে এরা গঠিত হয়, কিভাবে এত বিশাল হয়, আর গ্যালাক্সির বিবর্তনে এদের ভূমিকাই বা কি? বিজ্ঞানীরা এখনও এই প্রশ্নের উত্তর খুঁজছেন। ভবিষ্যতে আরও উন্নত প্রযুক্তির সাহায্যে আমরা হয়তো ব্ল্যাক হোলের আরও গভীর রহস্য মোচন করতে পারব। TON 618-এর মতো দানবীয় ব্ল্যাক হোল আমাদের মহাবিশ্বের সীমা সম্পর্কে নতুন করে ভাবতে বাধ্য করছে। ব্ল্যাক হোলের গল্প যেন এক মহাজাগতিক থ্রিলার। এই দানবীয় বস্তুগুলো আমাদের মহাবিশ্বের সবচেয়ে বড় রহস্য। একটি নতুন আবিষ্কার আমাদেরকে মহাবিশ্বের গভীরে নিয়ে যাচ্ছে। তাই আসুন এই রোমাঞ্চকর যাত্রায় থাকুন, কারণ মহাবিশ্বের গল্প এখনও শেষ হয়নি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী মহাজাগতিক অ্যাডভেঞ্চারে আবার দেখা হবে। ততক্ষণ সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করুন।